অনেক বড় বিপদ থেকে আজকে মা বেঁচে গেল। যে মা মাছ কাটতেছিল আর চুলাটা আমাদের বাস্ট হয়ে গেছে আজকে। আজকে কয় বছর হয়েছে চুলাটা?
আল্লাহ তো অনেক বছর হয়েছে।
এই তো,
মানুষে বলে এক বছর ছয় মাসের মধ্যে চুলা শেষ হয়ে যায়, আল্লাহ তো অনেক বছর হয়েছে, আরো বেশি।
হ্যাঁ আজকে চার বছর হয়ে গেছে। না চার বছর হয়েছে, চার বছরের প্লাস হবে। তো এই দেখেন আমাদের চুলা বাস্ট হয়ে গেছে, পুরো চুলা শেষ, রান্না বান্না বন্ধ। রান্না বান্না এখন ওই যে ইয়ে করো, রান্না বান্না ইয়ে করো, ওই যে কুকারে করো, কি করবো?
এই এই মাছ ভাজা, মাছের তরকারি
কি একটা দুর্ঘটনার থেকে বাঁচলাম, দেখেন কি অবস্থা চুলার, চুলার কি অবস্থা বাস্ট হয়ে, মানে আমার শখের চুলা শেষ।
শুকা দিয়ে
আমার যে একটা শখ ছিল আম্মু আর আমার, ওই চুলাটা সাড়ে চার বছর গেল, তারপরে হচ্ছে শেষ। এটার ঘটনা। এখানে চাল ভিজিয়ে রাখছে, রান্না করা হবে। আর এই যে দেখেন রান্না বান্না এখন কিভাবে হচ্ছে। রান্না বান্না হচ্ছে রাইস কুকারে। এখানে হচ্ছে মাছ ভেজে রাখছে, রাইস কুকারে ভাজছে। এই যে আম্মু বসে আছে। এখানে হচ্ছে আম্মু আজকে এই যে বেগুনের চচ্চড়ি করলো রাইস কুকার দিয়েই, আর এই যে ডিম ভাজা হয়েছে মাছের। তো এভাবেই এখন রান্না বান্না করতে হবে, কারণ এছাড়া আর কোনো উপায় নাই।
রান্না করি ভাত পারে।
যেহেতু চুলা ভাস্ট হয়ে গেছে এই জন্য আর কোনো কিছু করার নাই। আনারকলি আপা হচ্ছে ভাত রান্না করে পাঠাবে, কারণ আমাদের দেরি হয়ে গেছে, এগুলোতে রান্না করতে তবে একটু দেরি হয় এ কারণে। আর ওই যে ঘরের ছেলে টিভি দেখতেছে, ওর তো পরীক্ষা, ও এখন পাঁচ দিন বন্ধ। আর এই যে আমার মেয়েটা ঘুমিয়ে আছে, ও ঘুম ঘুম ঘুমপুরি ঘুমপুরি এখন ঘুমিয়ে আছে আমাদের। যাই হোক, রান্না বান্না শেষ হোক। আর নতুন বউ কই? এই যে বউ এগুলো গুছাইতেছে ওর সুকেসে। আর আজকে প্রচন্ড রোদ, তো দেখি রান্না বান্না কখন হয়। আপনারা যারা ব্যবহার করেন এগুলো জানেন যে রান্নাটা একটু দেরি হয় এগুলোতে। এই যে রান্না হইতেছে একটু দেখে, এই যে ও আমার মোবাইল ঘোলা হয়ে গেছে, কিচ্ছু দেওয়া যায় না, ঘোলা আছে মোবাইল। এই যে দেখেন রান্না হইতেছে।
যাক দেখি চুলা যেদিন আসবে ওই দিন তো আর চুলাতে রান্না করতে হবে। আর মানে আর কখনো না, আর ভুলেও না আমি কাচের চুলা কখনো না, জীবনে কখনো আর কাচের চুলা আমি আনবো না। মানে যেটা হলো কি আর বলবো, দেখেন কিভাবে ফাটছে, মানে মাছির অবস্থা দেখছেন, মাছি এত ঘিন লাগে, এগুলো এখনো আছে। জীবন আর চুল, এই চুল আমি ব্যবহার করবো না, আমি এসএসের চুল আনবো, কিন্তু এগুলো জীবন আনবো না। তো যে ঘটনাটা ঘটলো এটা হচ্ছে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, মানে ঘটনা তো অনেক বড় ঘটছে, কিন্তু আম্মুর সাথে অনেক কিছু হতে পারতো। এই যে আম্মু কিন্তু পাশেই বসে আছে আমার, মানে আমি পুরো ভয় পেয়ে গেছি। আমি তো হচ্ছে ঘরে, তারপর নতুন বউ হচ্ছে ঘরে, আমি হচ্ছে আমার মেয়েকে গোসল করাবো, এই জন্য হচ্ছে ওর কাপড় চোপড় নিতেছিলাম, মানে ওর টয়লেটটা নিতেছিলাম, ওর যে বাথটবটা ওগুলো বের করে রাখতেছি। আর মানে আমি এবার গেছিলাম ওর জন্য একটু পানি গরম করতে, কারণ ঠান্ডা লাগছে তো ভাবছি যে হালকা গরম পানি দিয়ে ওকে একটু গোসল করাই। তো এটা ভাবার পর হচ্ছে আমি আবার গেছি একটু পানিটা বসাইতে, পানি বসাইছি, বসানোর পর আসলাম, মানে আসার মনে হয় পানি বলক আসেনি না, মানে গরম মানে বলকও আসেনি, আসার পাঁচ মিনিটও হয়নি এরকম টাইমে এত বড় একটা শব্দ, আমি পুরো ভয় পেয়ে গেছি, কি হলো। আমি তাড়াতাড়ি করে মানে আম্মুদের ঘরে দেখেছি যে আম্মুদের ঘরে আবার মানে ওভেন আসছে, তো আমি ভয় পেয়েছি যে ওখানে আবার কিছু হলো না, কারণ ওভেন কিন্তু চালু না। তারপরে মনের ভিতরে একটা অন্যরকম মানে ই হয়েছে, আন্দাজ মানে হয়েছে যে ওভেনে আবার কিছু হইলো নাকি। যাই হোক ওভেনে কিছু পরে যে আম্মু মানে দৌড়ায় বেড়াইছে পাকঘর থেকে, আম্মু বসেছিল ওখানে বসেছিল, ওখান থেকে দৌড়ায় বেড়াইছে, পরে বলতেছে দেখ দেখ যা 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 গেলো গেলো গেলো। তখন আমি তাড়াতাড়ি যাই দেখে দেখ মানে চুলা বাসটাম, তোমার কিছু কেন, আমার কিচ্ছু হয় না, মানে আল্লাহ রহমতে আল্লাহ রহমত করছে। অনেক বড় একটা ঘটনা, মানে বললাম তো ঘটে যেতে পারতো অনেক দুর্ঘটনা, তো দুর্ঘটনার থেকে আল্লাহ বাঁচাইছে, এটা আল্লাহর কাছে এই জন্য হাজার কোটি শুক্রিয়া। যাই হোক আম্মুর কিছু না, কারণ আম্মু মাছ কাটতেছিল, আপনাদেরকে প্রথম ভিডিওতে আমি দেখাইছি, প্রথমেই দেখিয়ে দিছি আপনাদেরকে। তো আমি তো ভিডিও এখন সচরাচর করি না, মানে মেয়েকে সেবা যত্ন করে টুকিটাকি কাজকাম করে আমি আর সময় পাই না, এই জন্য ভিডিও করা হয় না। যাই হোক ভাবছি যে দেখি আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কালকে একটা ভিডিও আপলোড করছি, তো আজকে হলো এরকম একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না,
কলিজা কাঁপে থরথর করে, এইটা অবস্থা। সামনে আসলাম অনেক কাঁপতাছে চুলা আমার।
মানে এমন জোরে শব্দ হয়েছে না, এই জন্য বলতেছে মানে বুকটা ধপ্পর ধপ্পর করতেছে এখনো নাকি, মানে ভয় লাগতেছে এই শব্দটা শুনছে। আবার এই যে ক্রম দেখছে টুকরো টুকরো হয়ে গেছে পুরো কাজগুলো।
আমি তো পাকের ঘরে আসছিলাম।
তো যাই হোক, মানে আরেকটা কথা হলো যে আল্লাহর কত বড় রহমত, আর মানে এরকমও কিন্তু হতে পারতো, কারণ চুলোতে কিন্তু মানে চুলার মধ্যে ভাতও ছিল, আবার গরম পানিও ছিল।
ভাত আসলো। হ্যাঁ,
আম্মু কিন্তু বসেছিল ওখানে, বসে থেকে আম্মু কি করছে, মাছটা উপরে রাখছে, রাখার পর নিচে গুলো ময়লাগুলো আছে ওগুলো উঠাবে, উঠানোর জন্য গেছিলো। তো যদি এরকম কিছু মানে হইতো, আল্লাহ না করুক, যদি ভাতটা বা গরম পানিটা যদি চুলাটা মানে এরকমভাবে বাস্ট হইতো, তাহলে দোনোটা পড়া মানে বাস্ট তো হইছে, দোনোটা কিন্তু পড়ে যাওয়ার কথা, কিন্তু ওরকম কিছুই হয় না। আল্লাহ তাআলা অনেক রক্ষা করছে, অনেক অনেক রক্ষা করছে, এই বিপদ থেকে অনেক রক্ষা করছে আল্লাহ আম্মুকে,
আল্লাহ বাঁচানোর মালিক, অনেক রক্ষা করছে। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে।
অনেক রক্ষা করছে।
আল্লাহ আল্লাহ সবারই রক্ষা করুক। আল্লাহ আমারে জান করছে, আল্লাহ সবারই রক্ষা করুক।
যাক, আপনারা সবাই দোয়া করবেন।
আল্লাহ
আমরা অনেক ভয়ে ছিলাম যে আল্লাহ এরকম হইলো, অনেকক্ষণ ভাবলাম যে আল্লাহ তুমি কত বড় বিপদ থেকে বাঁচাইছো। যাই হোক, আমার বোনকে বললাম, ফোন দিয়ে বলতেছে যে আল্লাহ তাআলা বাঁচাইছে, না হলে পানি, গরম পানিটা আবার হচ্ছে এই ভাত, ভাত বলকাইতেছিল, ওটা যদি পড়তো তাহলে কি অবস্থাটা হইতো।
ভাত বলকাইতেছিল, ভাতের ভাতটা বলকাইতেছিল, পানি বলকাইতেছিল। আল্লাহ যে কুদরতি যে ফাটছে, একদম পুরো চুরমার হয়েছে। একটু যায় দেখাও কেমনে চুরমার হয়েছে, পুরা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, চুরমার তো প্রথমে দেখা দিছি ভিডিওতে, আর এখনও তো দেখালাম, কথা বলার আগে দেখাইছি, দেখে নিচ্ছে ওনারা।
আমি আবার কাটে আমার বুক মানে এমন কিছু বলতে পারতাছি না, চিৎকার পাইরা। আমি তো দোয়া দূরত ভিতরে পড়তে ওই যে রান্না বান্না করতে গেলে ইয়ে করতে গেলে যে আল্লাহর নাম পড়তে থাকি বসে বসে।
তো যাই হোক, আপনারা দোয়া করবেন আম্মুর জন্য, যাতে আল্লাহ তাআলা তাকে এভাবেই আল্লাহ তাআলা এভাবে বাঁচিয়ে নেয় সবসময়, আল্লাহ বিপদ থেকে বাঁচায় আমাদেরকেও।
সবাইকে বাঁচায় আল্লাহ। আল্লাহর যত রসুলের উম্মত আছে, আল্লাহর বান্দা আছে, আল্লাহ সবাই বাঁচায়।
আর আমরাও দোয়া করি আপনাদের জন্য,
লগে লগে আমার বাল বাচ্চা আমাকেও বাঁচাও আল্লাহ।
আমরাও দোয়া করি, হুম আমরা আপনাদের জন্য দোয়া করি এটাই।
সবার বাপ মা আল্লাহ বাঁচায় রাখুক, বিপদ আপদ রক্ষা করুক।
তো ঠিক আছে, পরে আবার কথা বলি। আমার মেয়েটা ঘুমাইছে, ওকে গোসল করা দিছি তো,
আপনারা দোয়া করেন যে আল্লাহ এত বড় বিপদ থেকে আঙ্গুর বাঁচাইছে, আল্লাহ আপনাকেও বাঁচাও।
ঠিক আছে, পরে আবার কথা বলি। মাছ দেওয়া হইতেছে এখন, এই যে আর একজন পানিটা দাঁড়া আছে।
কেউ তো দিতেও পারব না, যদি কাটা করে হাইন্দা শেষ হয়ে যায়।
কারে দিব? আমরা নিজেরা নিজেরা খাইতে পারবো না।
না না না, ওইটা খাওয়া দরকার নেই।
তাহলে এটা তো কই আছি, আমার তো ডর লাগে যে কি করছে নাকি।
আরো দিব।
না অত জলদি আর
চুলাটা দেখলি মায়া লাগে।
চুলাটা দেখলে মায়া লাগে। আহারে,
রান্না বাড়ি করছি না এতদিন, চুলাটা দিয়ে ধন্যবাদ দশ টুকাইটা
এই যে আমার বোনকে বলছিলাম ভাত দেওয়ার জন্য, ভাত দিয়ে পাঠাইছে, তারপরে আবার ডাল দিছে, আবার ডিম ভাজা দিছে, তারপরে এটা কি? ও, এটা হচ্ছে বেগুন, বেগুন ভর্তা।
এত কিছু বানা দিছে কে?
হ্যাঁ দেখো না কত কিছু পাঠাইছে। আবার এইটু আগে তো মূলা শাক দিয়া পাঠাইছে।